মাদারীপুরে তীব্র তাপদাহে স্বাভাবিক জনজীবনে ভোগান্তি। মাদারীপুর থেকে মাসুদ রেজা ফিরোজির তথ্যচিত্রে বিস্তারিত। মাদারীপুরে তীব্র তাপদাহে স্বাভাবিক জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। মাদারীপুরে গত প্রায় 10 দিন ধরে তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে উঠানামা করছে। এতে করে জনজীবনে চরম ভোগান্তি দেখা দেওয়া সহ আক্রান্ত হচ্ছেন নানান রোগী। তীব্র তাপদাহের কারণে ছোট বড় সবাই পুকুরে নেমে শরীর ঝরিয়ে নিচ্ছেন, আবার রাস্তার পাশে দোকান থেকে লেবুর শরবত খেয়ে নিচ্ছেন। এদের বেশিরভাগই খেটে খাওয়া মানুষ। প্রতিদিনই মাদারীপুর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে শিশু রোগীর সংখ্যা বেড়েই চলছে। তীব্র গরমে বেশিরভাগই জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। এদিকে হাসপাতালে রোগীর চাপ বেড়ে যাওয়ার কারণে দেখা দিয়েছে শয্যা সংকট। একই সাথে একই বেডে 2 থেকে 3 জন এবং পাশাপাশি ফ্লোরেও রোগীদের থাকতে হচ্ছে। এছাড়াও হাসপাতালে শিশুসহ বিভিন্ন বয়সের 49 জন রোগী ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন।
নমস্কার। গ্রীষ্মকালীন গরমে বর্তমানে বাংলাদেশের মানুষের খুবই দুর্দশা। আমরা রয়েছি মাদারীপুরে পাবলিক লাইব্রেরিতে। এই পাবলিক লাইব্রেরিতে আমাদের অনেক নিয়মিত পাঠক রয়েছে যারা প্রতিনিয়ত এসে পড়াশোনা করে। তো এই গরমে তাপদাহের কারণে মাদারীপুরের বর্তমান তাপমাত্রা সেলসিয়াস 41 ডিগ্রি 60 ডিগ্রি সেলসিয়াস। পাঠকরা এই গরমের কারণে অনেক বিভ্রান্তিত ও যখনই লাইব্রেরিতে বিদ্যুৎ চলে যায় তখনই আরও অনেক ভোগান্তিতে পোহাতে হয় পাঠকদের। আমরা সবাই নিরাশ, কবে আমাদের এই গরম থেকে মুক্ত পাবো, কবে আমাদের সেই সোনার বাতাস আসবে। মানুষ এখন খুবই খারাপ অবস্থায় বর্তমান পরিবেশ সময় কাটাচ্ছে।